কোথায়? কয় ফিল্ডে আসো। আমার কয় ফিল্ড বোঝো? এই তুমি কি ইংলিশ দিয়ে গান গাইবা নাকি গাও, আরবিতে গাইবা গাও, উর্দুতে গাইবা গাও, আনোয়ার সরকার আছে। তুমি এখন এই বর্তমান কয় আমার বাবাকে দেখাও, এই পৃথিবীর মূল আমার নবী, কয়টা বাদ দাও, বর্তমান তোমার বাবা কোথায়? আমার আল্লাহ পৃথিবী সৃষ্টি কইরা আমার আল্লাহ চিন্তা করলো, আমি যে আল্লাহ, আমি যে প্রভু, আমি যে ঈশ্বর, আমি যে ভগবান, আমি যে গড, আমি যে যিশু, আমি এত বড় একটা দামি জিনিস, আমার তো সৃষ্টি নাই। আমার সারিয়াকান্দি সোনাতলা থানার যিনি এমপি এমপি সাহেব আছে, শাহজাদা মান্নান, ওনার যদি ভোটার না থাকে, শ্রোতা না থাকে, এমপির তো দাম আছে বাবা। তাই আমার আল্লাহ চিন্তা করলো, আমি যে আল্লাহ, আমার তো সৃষ্টি নাই। আমার আল্লাহ তখন আগুন পানি মাটি বাতাস দে আমার আল্লাহ আমার বাবা আদম একশো বিশ সাত নম্বর তৈরি কইরা বেহেশতের মধ্যে রাইখা পবিত্র কোরআন শরীফ সূরা বাকারা থেকে আদমের নাম রাখলো। কি নাম? আমার আল্লাহ বললেন, আমার আল্লাহ বললেন ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। আমার আল্লাহ বললেন ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন গো। ইন্নী জাইনুল ফি আরদি খলিফা, অর্থাৎ আগুন পানি মাটি বাতাস দিয়ে আমার আল্লাহ একটা প্রতিনিধি বানাইলো। বাবা আদমকে একশো বিশ সাত নম্বর বানালো। তোর মায়ের কোনো খবর নাই। আদম বানানোর পর চল্লিশ বছর পর আদমের চল্লিশ বছর পর আদমের বায়মুরের থেকে একটা হাড্ডি নিয়ে তোর মা হাওয়াকে বানাইয়া আদমের বাম পাশে দাঁড় করে রাখছে। তোর মাও শালা হচ্ছে বেকা হাড্ডির জাত, যদি কয় ডানে তোর মাও যায় বায়ে। এই জন্য তোর মাও যত শিক্ষিতাই হোক পুরুষের বাম পাশে থাকে, ডান পাশে উঠতে পারে না। তাই আমি কোন বাবার পক্ষে গান গাই তুমি জানো না রে। এই মুসলমান, নামাজ পড়তে পড়তে কপাল কালো করবা, নামাজ কবুল হবে না। সারা বছর রোজা থাকবে, রোজা কবুল হইব না। সারা বছর কোরআন পড়বা, কোরআন কবুল হইব না। যতক্ষণ পর্যন্ত আমার নূর নবী উপরে মহব্বত না রাখছেন, নবীর উপর মহব্বত কেমন মহব্বত? নামাজের চাইতেও বেশি, হজের চাইতেও বেশি, কোরআনের চাইতেও বেশি, নিজের পরিবারের চাইতেও বেশি, নিজের জানের চাইতেও বেশি। সেই নবীর কথা কইলে চুলকায়, হ্যাঁ? আর মানুষ কানা কোনো করে। এই আমি তো আগেই বলছি আনোয়ার সরকার পালা করে না, ওয়াজও করে। নবীর কথা যারা মন ভরে শুই না, যদি নবীর কষ্ট মনে করে এক ফোঁটা চোখের পানি ফালাতে পারে, আমার আল্লাহ বলবে ওই এক ফোঁটা চোখের পানির জন্য আমি আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করে দেব, সে যেই বলুক না কেন। আর নবীর কথা শুনতে যারা জ্ঞানজাম করে, এরা আবু জেহেলের বাচ্চা, এরা হচ্ছে মুনাফিক। এরা সারা জিন্দেগি নামাজ পড়লে এদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।
আমার মায়ের নবী গো, মায়ের গর্ভে থাকতে নবীর পিতা আব্দুল্লাহ গেল রে মরিয়া। ছয় বছর বয়সে নবীর মা মইরা যায়। আমার নবীর বাবা নাই, নবীর মা নাই। আমার মায়ের নবী গো ছয় বছরই তিনি সন্তান। ছয় বছর একটা মানুষের বয়স কতটুকু হবে বাবা? এতটুকু দুধের বাচ্চা। আমার নবীর বয়স ছয় বছর। মায়ের গর্ভে থাকতে পিতা আব্দুল্লাহ মারা গেলেন, ছয় বছর বয়সে তার মা মারা গেলেন। আমার নবী গো, বাবা আস্তে অফ করো। নবীর বাবা নাই, নবীর মা নাই গো। ছয় বছর বয়স, নবীর গায়ে একখানা ছিঁড়ে জামা। আমার ভাইরা, নবী আমার তিন দিনের অনাহারে পেটখানা ডারার সাথে লেগে যায়। তিন দিনের অনাহারে, তিন দিনের অনাহারে নবীর পেটখানা ডারার সাথে লেগে যায়। ছয় বছরের মাসুম বাচ্চা, নবীর গায়ে একখানা ছিঁড়ে জামা। নবী ক্ষুধার তার নাই, রাস্তার পাথর মুখে তুলে কামড়ায়। ওরে নবীর আপন চাচা আবু জেহেল রে, এক বস্তা আরবের খেজুর নিয়ে তার বন্ধুকে দিতে যায়। আমার বাবা মাহারা ইতিম নবী গো, গুড়গুড় করে দৌড়ে যায়, চাচার হাত ধরে কয়, চাচা গো, চাচা গো, আমার বাবা নাই, আমার মা নাই গো। ও চাচা, আপনার বস্তার মধ্যে কি দেখা যায় গো? আবু জেহেল মনে মনে কয়, যদি খেজুরের কথা বলি তাহলে তো মোহাম্মদ খাইতে যাবে। তখন আবু জেহেল একটা মিথ্যা কথা কয়, মোহাম্মদ আমার বস্তার মধ্যে আমি কিছু পাথর নিয়ে যাইতেছি রে। আমার নবী পাথরের কথা শুনে হুকুম করে উঠে রে কান্দি যায়। নবী আমার জঙ্গল থেকে যায়, সেজদায় পরে কয়, আল্লাহ তুমি আমার চাচাকে হেদায়েত করো। আমার আল্লাহ কয়, দোস্ত রে, আমি পৃথিবীর সব সইতে পারি গো, কিন্তু আমার বন্ধু রাহমাতুল্লাহ আলামিনের দু ফুটা চোখের পানি আমি আল্লাহ সইতে পারি না। এই মুসলমান, এই মঞ্চের মধ্যে হয়তো কারো বাবা নাই রে, হয়তো কারো মা নাই রে। আমার নবীর বাবাও নাই, মা নাই গো। আমার ইতিম নবী ক্ষুধার তার নাই কান্দে। আবু জেহেল বন্ধুর বাড়ি যা খেজুর দেবে, বস্তার মুখ খুলে দেখে আবু জেহেলের বস্তায় কোনো খেজুর ছিল না। এক বস্তা খেজুর সমস্ত গেছে তার পাথর হইয়া। আবু জেহেল মনে মনে কয়, এ মোহাম্মদ জাদুঘর, এই জাদুবিদ্যা কইরা আমার খেজুরগুলা পাথর বানাইছে। আরে আবু জেহেল মনে মনে কয় রে, এই মুহূর্তে আমি এবার দেখো বাড়িতে যাব, মোহাম্মদের জীবনের মতন খেজুর খাওয়ার স্বাদ মিঠাবো। এই জাদুঘর, এরই স্বপ্নেই মনে হয় আমি দেখছিলাম। বিধর্মী আবু জেহেলের মধ্যে কোনো দয়া ময়া নাই। পৃথিবীতে দুইটা মুসলমান, একটা হোসাইনি মুসলমান আর একটা এজিতে মুসলমান। এই মিডিয়া ভালো করে সাইরে দেবা, গোরসে আগাল বন্তু। যারা নবীকে মহব্বত করে, রাস্তার পাগলের মুখ থেকে নবীর কথা শুনে যাদের হৃদয় গলে, এরা হোসাইনি মুসলমান। আর নবীর কথা বলতে যারা যাওয়া আসি করে, নড়াচড়া করে, এরা হচ্ছে এজিতি মুসলমান। আমার মায়ের নবী গো বাবা নাই মা নাই, নবী পাহাড়ের মধ্যে কান্দে। বিধর্মী আবু জেহেলের মধ্যে কোনো দয়া ময়া নাই। সাড়ে সাতশো ওজনের হিরের ধারে লাল রঙের চাবুকখানা নিল রে নুকিয়া। চাবুকের ওজন ছিল সাড়ে সাতশের, বুখারী শরীফ হাদিসে প্রমাণ। রাস্তায় যায় দেখে বাবা মা হারায় এতিম নবী, আহারে মায়ার নবী, পূর্ণিমার চাঁদের মতন নবীর মুখ জ্বলে যাচ্ছে। আবু জেহেল কয়, মোহাম্মদ তুমি কি খেজুর খাইবা? ওরে আমার নবী দৌড়ে যায় চাচার হাত ধরে কয়, চাচা গো, আজ এই পৃথিবীতে আমার বাবা মা নাই, আজ আমার কে বান্ধব আছে গো? ও চাচা কে আমাকে আদর করে খেজুর খাওয়াবে গো? আবু জেহেল কয়, মোহাম্মদ আমার সঙ্গে বাগানে চলো, কত খেজুর খাইবা, আত্মা ভরে তোমাকে খেজুর খাওয়াবো। এই rumi sarkar, আমি সেই বাবার পক্ষে গান গাইনি যার নাম নিয়ে যদি কেউ একবার মৃত্যু হয় তার জীবনটাই জান্নাত। আবু জেহেলের বাগানে তিনশো পঁয়ষট্টিটা খেজুর গাছ ছিল। শোনো প্রাণের ভাই, আবু জেহেলের বাগানে যায় হাজির হইয়া গেল। গাছের দিকে লক্ষ্য করে দেখে বাদা বাদা পাথর ঝুলে আছে, গাছে একটা খেজুরও নাই। ওরে গাছের খেজুর গুলা বাদা বাদা পাথর ঝুলে আছে, গাছে কোনো খেজুর নাই। ওরে তখন আবু জেহেল বিধর্মী বাম হাত যে দূর ওঠে রে, সে দূর আলোক করে ঠাস করে আমার ইতিম নবীর গালে একটা থাপ্পড় মাইরা দেয়। ছয় বছরের ইতিম সন্তান, দুধের বাচ্চা, নবী আমার তিন দিনের অনাহার। আমার নবী থাবর খাইয়া, নবী আমার থাবর খাইয়া থরথর করে কাঁপতাছে গো। আমার নবী কয়, চাচা গো, আপনি যে হাতে আমার গালে থাবর মারলেন, ওই হাতে কি আপনি কোনো আঘাত পাইছেন? চাচা, ওই হাতে কি কোনো আপনি আঘাত পাইছেন? আবু জেহেল কয়, থাবর মারলাম আমি, আবার আমি বলে আঘাত পাইছি। ওরে তখন আবু জেহেল কয়, থাবর মারলাম আমি, আবার আমি বলে আঘাত পাইছি। আরেকটা থাপ্পড় আলোক করে আমার ইতিম নবী কয়, চাচা গো, একটা থাপ্পড় মারছেন চাচা, খেজুরের আটি ফাইটা গেছে। আর একটা থাপ্পড় যদি মারেন গো চাচা, খেজুরের আটি যাবে দুই খণ্ড হয়ে। বাবা, খেজুরের আটির মাঝখানে ফাটা না, আগে ফাটা ছিল না। আমার বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের গালে থাপড় মারার সঙ্গে সঙ্গে সারা পৃথিবীর খেজুরের আটির মাঝখান দিয়ে গেছে ফাটিয়ে। ওরে আবু জেহেল বিধর্মী কই জাদুঘর রে, মোহাম্মদ জাদু কইরা সমস্ত খেজুরের আটি ফাটাইয়া দিছে। একে যদি বাইসে রাখি কেউ আমার মূর্তি পুজো করবে না, সবাই তার কলেমা পড়ে মুসলমান হবে। ওরে তখন আবু জেহেলের মধ্যে কোনো দয়া ময়া নাই, আমার নবীর পৃষ্ঠে নাত্তি দিয়ে খেজুর বাগানে দিল রে ফালাইয়া।
ওই চাবুক বাই করে রে সপাং সপাং করে আমার নবীর পৃষ্ঠে উনিশটা বাড়ি মারতে আছে। উনিশটা বাড়ি মারলো, তা করতে মাংস ফাইটা রক্ত ছুটে যায়, রক্ত থেকে হাবলি উম্মতি হাবলি উম্মতি শব্দ ছুটে যায়। উনিশটা বাড়ি মারার পর আমার নবী বেহুশ হয়ে গেল। নবী ঠোঁট দুইটা মিটি মিটি করে, নবী আর কথা বলতে পারে না। আবু জেহেল চাবুক আবু জেহেল চাবুক ফেলে দিয়ে কয়, আজ থেকে আমার চিরশত্রু বিদায় হয়ে গেছে। আমার ইতিম নবী রাস্তা পথে ব্যাং মরে যেমন চার হাত পা চার মুখে মেলে দেয়, আমার নবী এরকম চার হাত পা চার মুখে মেলে দিয়ে ঠোঁট দুইটা মিটি মিটি করতে স্যার আমার নবী কয়, আল্লাহ গো, ওরে মাফ করো মাফ করো গো আল্লাহ, ওই আল্লাহ মাফ করো সবারে, আরো মাফ করো গো আল্লাহ, পৃথিবীতে আছে যারা গুনাহগার উম্মত জগতে। আমার নবীর বাবা নাই, নবীর মা নাই গো। আমার নবী কান্দে, মাবু আমার চাচা মারতে মারতে যদি মাইরা ফালাই তাও দুঃখ নাই। আল্লাহ গো, এ প্রতিটা চাবুকের বাড়ির বিনিময় তুমি আল্লাহ কাল হাসরে আমার গুনাহগার উম্মতের তুমি আল্লাহ নাজাত করে দিও। বাবা, আমরা সেই নবীর উম্মত, আমাদের মতন সৌভাগ্য পৃথিবীতে কারো নাই বাবা। আমরা সেই নবীর উম্মত। এক লক্ষ চব্বিশ হাজার নবী বলছে, আমরা যদি নবী না হয় শেষ নবীর উম্মত হতাম, আর সেই নবীর উম্মত হয়ে সেই নবীর প্রতি যদি প্রেম ভালোবাসা না থাকে। আমার নবীর বাবাও নাই, মাও নাই, ছয় বছরের তিন বাচ্চা চাবুকের মার খায়, ঠোঁট দুইটা খালি মিটি মিটি করে। তাই নবী কয়, বাবা মা কত শান্তির জিনিস রে এই ভব সংসারে, দুঃখে দুঃখে জন্ম গেল রে আল্লাহ, আমার সুখ হয় না জীবনে। বাবা এক দুকুনির দুকুনি আল্লাহ, যার ছোট বাপ মা মরে। এ মুসলমান, মা বাবার মনে দুঃখ দিয়ে ছয় দিন থেকে তেরো বার করে হজ করলে হজ হবে না বাবা। হজ আগে মা বাবার কাছে আদায় করতে হবে। তাই আমার নবী কয়, আমার মতন ইতিম পৃথিবীতে কেউ নাই। আমার নবী কয়, আল্লাহ গো, আমি পৃথিবীতে সব করে গেলাম, কিন্তু দুটা জিনিস করলাম না, করতে পারলাম না, সেটা আমার মাতা পিতার খেজমত। হে আমার উম্মতেরা, তোমরা যেটাই করো, যদি খালি মাতা পিতার খেজমত করতে পারো, আমি নবী তোমাদের জান্নাত দেব।
বাবা মা কত শান্তির জিনিস রে ভাই, বুঝাবো কেমনে রে। আল্লাহ রে এই ছিল কপাল, দুঃখে দুঃখে জন্ম গেল রে আল্লাহ, সুখ হয় না জীবনের। তার সেরদিন দুকুনি আল্লাহ, যার জুয়ান বেটা মরে, তাহার সাগর দিন দুঃখ গুজার জোরের ভাই যাই মরে রে। আল্লাহ রে এই ছিল কপাল, তার সেরদিন দুকুনি আল্লাহ, যার সৎ মা আছে ঘরে, তার সাগর দিন দুঃখ গুজার হয় সন্তান মরে। আকাশেতে উঠে গো চন্দ্র সঙ্গে নইয়া তারা। ওমা, আমি রুমি সরকারকেও বলতে চাই, আকাশেতে উঠে গো চন্দ্র সঙ্গে নয়া তারা, জীবা নারীর নাই স্বামী জীবনে তার মরারে। আল্লাহ রে এই ছিল কপাল, আমার নবীর বেহুশ হইল চাবুকের মার খাইয়া, আমার নবীর বেহুশ হইল রে আল্লাহ খেজুর বাগানে রে, আর জীবন গেল রে সারি দিয়া। নবী আমার বেহুশ হয়ে ঠোঁট দুইটা মিটিমিটি করে ছয় বছরের মাসুম বাচ্চা ক্ষুধার টানায় নবীর মুখ সারো পাখির বাচ্চার মতন হা করে আর কয়, আল্লাহ গো, আমার চাচা মারতে মারতে মারা ফলাইলে কোনো দুঃখ নাই, এই প্রতিটা চাবুকের বাড়ির বিনিময় তুমি আল্লাহ কাল হাসরের ময়দান আমার গুনাহগার উম্মতের নাজাত করে দিও। আরে গুনাহগার হাম গুনাহগার হাম হাত জুড়ে ডাকে বান্দা পরোয়ার, উলুকে ভুলুকে পরে শয়তানের ফেরে পরে গুনারি সাগরে আমরা দিয়াছি সাঁতার। আরে কোরআন শরীফে বলছে কুল্লি নাফসি জায়গাতুল মউত রে, দাদা গেল বাবা গেল, যারা একবার ওই পথের যাত্রী হয় তারা আর পৃথিবীতে কোনোদিন ফিরে আসে না। আমার নবী গো ক্ষুধার তান্নায় সারো পাখির বাচ্চার মতন হা করে, কে ইতিম নবীর বান্ধব আছে, নবীর মুখে এক মুষ্ট খানা দিয়ে সান্ত্বনা দিবে। তে rumi sarkar, আমি সেই নবীর পক্ষে গান গাই, আমার নবীর উপর পৃথিবীতে আর কিছু নাই। আছে বাবা? কোন মুসলমান মেয়ে হোক আর পুরুষ হোক, মৃত্যুর টাইমে যদি সে সারা জিন্দেগি যদি ইবাদত না করে, মৃত্যুর আগে যদি সহিভাবে বলতে পারে কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলছে আমার দোস্তর নামের বিনিময়ে আমি তাকে জান্নাত দান করব। এটা আমার বাবার কথা না কোরআনের কথা। তো বাবা, আমি এই সারিয়াকান্দি এলাকায় অনেক নুন জল খাচ্ছি।